তো বন্ধুরা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ভেতরে যে মাছের যে কাঁটাটা, সেই কাঁটাটাকে আমি বার করে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেবো অল্প করে নুন আন্দাজ মতো, হলুদ দিচ্ছি আন্দাজ মতো, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চামচেরও কম, যেহেতু কম মাছ আছে, 5টা পিস আছে। বন্ধুরা এর মধ্যে আছে আদা রসুন কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ বাটার পেস্ট 2 চামচে দিয়ে দিচ্ছি। ভালো করে ম্যাগনেট করে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এইটা আমি আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। এখন ব্যাটারটা বানিয়ে নিই। তো বন্ধুরা দেখো 2 চামচে ময়দা নিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো 1 চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি। বন্ধুরা কালো জিরে দিচ্ছি হাফ চামচেরও কম। কালো জিরে দিলে আরও স্বাদটা বেড়ে যায়, খুব সুন্দর লাগে, একটা টেস্ট লাগে খুব সুন্দর। হলুদ দিচ্ছি সামান্য হাফ চামচেরও কম। নুনটা পরিমাণ মতন বুঝে দেবে সবাই, নুনটা হাফ চামচেরও কম, কেন আগেই মাছের সাথে নুন মাখিয়ে রেখেছি আমি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ। তো বন্ধুরা একটা ডিম ভেঙে দিচ্ছি এর মধ্যে। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা ভালো করে বানিয়ে নিতে হবে। বন্ধুরা ভালো করে দেখো মিক্স করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি একটু জল দিইনি। বন্ধুরা এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে মাখিয়ে নেবো ভালো করে। তো বন্ধুরা মাছটার সাথে দেখো মশলাগুলো একদম ভালোভাবে মিশে গেছে, ভালো মতো ইয়ে হয়ে গেছে। মাছগুলোর গায়ে মশলা লেগে গেছে দেখতেই পাচ্ছ। তো আমি এইটাকে তুলে এর মধ্যে দিয়ে দিলে ভালো করে চেপে চেপে দিতে হবে। এর মধ্যে যে লোটে মাছের যে জলটা থাকে থাকবে না, আর টেনে নেবে, আর কড়াইয়ের মধ্যেও লেগে যাবে না। গায়ে মাখা যে এসটা আছে এগুলোকে আমি ঝেড়ে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ারটাকে। প্লেটের মধ্যে দেখতেই পাচ্ছ এরকম করে সবকটাকে করে নেবো। বন্ধুরা দেখো কোটিং করে নিয়েছি। এবার তেলটা গরম করতে দেব। গরম হয়ে গেছে, মাছগুলোকে কোট করে রেখেছি, এগুলো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখো লাল লাল করে ভাজছি। তো বন্ধুরা দেখো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে লইটে ফিশ ফ্রাই। তো কেমন লাগছে বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক করবে। যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভিডিওটা শেয়ার করে দেবে। তো পরের ভিডিওতে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।